নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব এমন একটি জনপ্রিয় সবজি বা ফল সম্পর্কে যেটি প্রায় প্রতিটি রান্নাঘরে প্রতিদিন ব্যবহার হয়। হ্যাঁ বন্ধুরা, আমি কথা বলছি টমেটো নিয়ে। টমেটো শুধু রান্নার স্বাদ বাড়ায় না, এটি আমাদের শরীরকে ভেতর থেকে সুস্থ রাখতেও সাহায্য করে। টমেটোতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বক উজ্জ্বল রাখে। আজকের ভিডিওটিতে আমরা টমেটোর পরিচয়, পুষ্টিগুণ, স্বাস্থ্য উপকারিতা, টমেটোর ব্যবহার, টমেটো চাষ পদ্ধতি, টমেটো খাওয়ার সঠিক নিয়ম এবং কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা সব কিছু বিস্তারিতভাবে জানব। তাহলে চলুন শুরু করি। টমেটোর বৈজ্ঞানিক নাম হলো সোলানাম লাইকোপার্সিকাম। টমেটো দেখতে সাধারণত লাল রঙের হয়, তবে কিছু জাতের টমেটো সবুজ, হলুদ, কমলা রঙেরও হয়। অনেকেই জানেন না যে টমেটো আসলে ফল, কিন্তু রান্নায় আমরা এটাকে সবজি হিসেবে ব্যবহার করি। টমেটোর স্বাদ টক মিষ্টি হওয়ায় এটি তরকারি, চাটনি, সস, সালাদ, স্যুপ সবখানেই খুবই জনপ্রিয়। টমেটোতে এমন অনেক পুষ্টি উপাদান আছে যা আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। টমেটোতে রয়েছে vitamin C, vitamin A, vitamin K, vitamin B complex, potassium, fibre, folate, antioxidant. বিশেষ করে টমেটো লাল রঙের জন্য যে উপাদানটি দায়ী সেটি হলো লাইকোপেন। এটি খুব শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। টমেটো নিয়মিত খেলে শরীরে অনেক উপকার হয়। চলুন একে একে জেনে নিই। টমেটোতে থাকা ভিটামিন সি আমাদের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, ফলে সর্দি কাশি বা ভাইরাল ইনফেকশন কম হয়। টমেটোর পটাশিয়াম এবং লাইকোপেন রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হার্টের রোগের ঝুঁকি কমায়। টমেটোর লাইকোপেন শরীরের ক্ষতিকর ফ্রি র্যাডিক্যালকে কমায়, যার ফলে কিছু ধরনের ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে। টমেটো ত্বকের জন্য খুব উপকারী। এটি ত্বককে উজ্জ্বল করে, ব্রণ কমাতে সাহায্য করে এবং স্কিনকে প্রাকৃতিকভাবে ফ্রেশ রাখে। টমেটোতে থাকা ভিটামিন এ চোখের জন্য খুব ভালো। এটি চোখের সমস্যা কমাতে সাহায্য করে। টমেটোর মধ্যে থাকা ফাইবার পেট পরিষ্কার রাখে এবং কোষ্ঠকাঠিন্য কমায়। যারা ওজন কমাতে চান তাদের জন্য টমেটো একটি ভালো খাবার, কারণ এতে ক্যালোরি কম, ফাইবার বেশি। টমেটো ছাড়া অনেক রান্নাই অসম্পূর্ণ, যেমন টমেটো দিয়ে ডাল, আলু টমেটোর তরকারি, মাছ বা মাংসের ঝোল, tomato chutney, tomato sauce, tomato soup, salad. এছাড়াও অনেকে টমেটো দিয়ে আচার বানান, যা খুবই সুস্বাদু। এখন চলুন টমেটো চাষ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা জেনে নিই। টমেটো চাষের জন্য দোআঁশ মাটি সবচেয়ে ভালো, জমি যেন পানি জমে না থাকে। আচ্ছা, প্রথমে বীজতলা করে চারা তৈরি করা হয়, তারপর চারাগুলো বড় হলে জমিতে রোপণ করা হয়। টমেটো গাছে গোবর সার, ইউরিয়া, ডিএপি, পটাশ ইত্যাদি সঠিকভাবে দিলে ফলন ভালো হয়। নিয়মিত পানি দিতে হবে, আগাছা পরিষ্কার রাখতে হবে, গাছকে রোগ পোকা থেকে রক্ষা করতে হবে। টমেটো খাওয়ার কিছু ভালো নিয়ম আছে। কাঁচা টমেটো সালাদ হিসেবে খাওয়া যায়। রান্না করা টমেটো শরীর সহজে গ্রহণ করে। টমেটো রান্নায় সামান্য তেল ব্যবহার করলে লাইকোপেন বেশি কার্যকর হয়। টমেটো যেমন উপকারী, তেমন কিছু মানুষের ক্ষেত্রে সমস্যা হতে পারে। যাদের গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি বেশি, তারা বেশি টমেটো খেলে বুক জ্বালা হতে পারে। কিডনির সমস্যা থাকলে অতিরিক্ত টমেটো না খাওয়াই ভালো। অতিরিক্ত কাঁচা টমেটো খেলে কারো কারো অ্যালার্জি হতে পারে। তাই সব কিছুই পরিমাণ মতো খাওয়া সবচেয়ে ভালো। সবশেষে বলা যায়, টমেটো আমাদের দৈনন্দিন খাবারের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি শুধু খাবারের স্বাদ বাড়ায় না, শরীরকে সুস্থ রাখতেও অনেক সাহায্য করে। তাই নিয়মিত পরিমাণ মতো টমেটো খাওয়ায় অভ্যাস করুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন এবং আপনার মূল্যবান মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না এবং আপনার বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওটি পারলে শেয়ার করে দেবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা, অনেক অনেক দোয়া রইল। সবার সুস্থতা কামনা করছি, সবার মঙ্গল কামনা করছি, সবার সফলতা কামনা করছি। এই বলে সবাইকে আরও একবার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে বিদায় নিচ্ছি। সকলেই ভালো।